বাংলার হৃদয়ে নওগাঁ জেলার বদলগাছিতে এক প্রাচীন নিদর্শন দাঁড়িয়ে আছে, যা হলো পাহাড়পুর বৌদ্ধবিহার। প্রায় 1200 বছর আগে পাল রাজবংশের রাজা ধর্মপাল নির্মাণ করেছিলেন এই সোমপুর মহাবিহার, যা একসময় ছিল এশিয়ার অন্যতম জ্ঞান চর্চার কেন্দ্র। আজ আমরা দেখব এই সোমপুর মহাবিহারটা ঘুরে এবং এর ঐতিহ্য সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এবার কিন্তু আমার সাথে এবং অনেক বেশি পরিমাণের লোক আছে নাহিদ, এবং প্রত্যেকটা ভ্লগে আমার সাথে থাকবেই। এর কিন্তু আসার কথা ছিল না, সে চলে আসছে। রবিন,
আমার তো রাত 12টার দিকে ডিসিশন নিচ্ছি যে
রৌফ,
টোকেন কত টোকেন?
আলামিন। অবশ্য আমার ভ্লগে নতুন ফেস, অল্প অল্প নতুন ফেস, এর আগেও একটা ভ্লগে দেখা গেছে। এবং আমার ভ্লগের সব থেকে নতুন ফেস হচ্ছে ইলিয়াস, এরাও আমার ফ্রেন্ড কিন্তু। এবং তোমার নাম কি ভাইয়া?
খালিদ।
খালিদ, ওকে। আর ইনি হচ্ছেন আজকে আমাদের গেস্ট, প্লাস আমরা ওনার গেস্ট। আমরা কোন পাশ থেকে শুরু করব?
আমরা এই পাশ থেকে শুরু করব ভাইয়া।
হ্যাঁ, ওকে, ঘুরতে ঘুরতে চলে যাবো।
এই যে এই পাশ থেকে আমরা ইনশাআল্লাহ।
এবং এটা কিন্তু অনেক বড় একটা জায়গা নিয়ে অবস্থিত, দেখতে পাচ্ছেন। এখান থেকে এগুলো কিন্তু একটা প্রাচীরের মতো পুরা। এটা হচ্ছে মেইন বিহার এবং এটা পুরাটাকে কাভার করছে। Welcome again. এখন আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পাহাড়পুরের মেইন যে আকর্ষণ বা মেইন যে স্থাপনাটা, এবং এর এই যে প্রাচীরের মতো দেখা যাচ্ছে এগুলো কিন্তু প্রতিটায় এক একটা কক্ষ। এই স্থাপনাটাকে পুরোটা চারপাশে ঘিরে আছে টোটাল 177টা কক্ষ বা কোঠা নামেও যেটা পরিচিত। এবং সব থেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা, এই 177টা কক্ষ বিভিন্ন কাজে ব্যবহার হতো, লাইব্রেরি, গবেষণা, থাকার কাজে, জ্ঞান চর্চার কাজে, বিভিন্ন কাজে ব্যবহার হতো। এবং সব থেকে আরেকটা ফ্যাক্ট যেটা, তখনকার সময়ে কিন্তু অত বেশি মহাবিদ্যালয় ছিল না। এই মহাবিদ্যালয়টা তৈরি করা হয়েছে শুধুমাত্র বৌদ্ধদের ধর্মটাকে প্রচলন করার জন্য, বৌদ্ধদের জ্ঞান চর্চা করার জন্য, এবং এটা করেছে তখনকার পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল। আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 1200 বছর পুরনো একটি ইতিহাস। অ্যাকচুয়ালি একটা বিস্ময়কর ব্যাপার। আসলে বিস্ময়কর কেন বললাম, এই যে 1200 বছর ধরে এই স্থাপনাটা এখনও কিন্তু এই মানে দাঁড়িয়ে আছে।
কারণ আসলে এত পুরাতন একটা স্থাপনা এখনও কিন্তু মানে সাবলীলভাবে দাঁড়িয়ে আছে তার ধ্বংসাবশেষগুলো। এবং সবথেকে ইন্টারেস্টিং যেটা লাগে, বর্তমান সময়ে এত আধুনিক ইনফ্রাস্ট্রাকচার, এত আধুনিক ইঞ্জিনিয়ারিং, তারপরেও কিন্তু আমাদের কোনো বিল্ডিং 100 বছর টেকাটাই অনেক মুশকিল। আর এই স্থাপনাটা 1200 বছর আছে এবং তার ধ্বংসাবশেষ এখনও সাবলীলভাবে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। 1985 সালে পাহাড়পুরকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃতি প্রদান করেছে। এটা বাংলাদেশের জন্য অনেক গর্বের বিষয়, কারণ এখানে সংস্কৃতি, ইতিহাস এক মিলন মেলা বলতে পারেন। আসলে পাহাড়পুর নিয়ে যত ইতিহাস জানতে পারছি তত আসলে বিমোহিত হচ্ছি, কারণ ওই সময়টা এই জায়গাটা কী পরিমাণ ফেমাস ছিল বা কতটা ইম্পর্টেন্ট একটা জায়গা ছিল সেটা আসলে বলে বোঝানো যাবে না। আমরা আসলে যে কোনো একটা বিশ্ববিদ্যালয় কতটা ইম্পর্টেন্ট সেটা আমরা খুব ভালো করে জানি। তো ঠিক সেই রকম যে পুরো বাংলায় এটা অন্যতম মহাবিদ্যালয় ছিল বা বিশ্ববিদ্যালয় ছিল, তাহলে চিন্তা করুন যে এটা কি পরিমাণ ইম্পর্টেন্ট একটা জায়গা ছিল। এগুলোই হচ্ছে সে কক্ষ যেগুলো শিক্ষা, গবেষণা, লাইব্রেরি এবং বিভিন্ন কাজে ব্যবহার করা হতো। এখানে পুরো চারপাশ মিলে টোটাল 177টা কক্ষ রয়েছে। এখানে দূর থেকে দেখলে অনেকটা প্রাচীরের মতো দেখা যায়, কিন্তু এগুলো কিন্তু এক একটা কক্ষ। এখানে দেখুন জায়গা, চলাচলের জায়গা, বা এই যে কক্ষর গেট দরজার ভেতর দেখা যাচ্ছে এবং ভিতরে কক্ষ। আর এই মন্দিরটাকে এই কক্ষ দ্বারা ঘিরে আছে পুরো মন্দিরটা।
এই ইটের দেয়ালগুলো শুধু স্থাপত্য নয়, এগুলো এক একটি জীবন্ত চিত্রকলা। এখানে দেখা যায় সাপুড়ে, সঙ্গীতজ্ঞ, কৃষক, পশু পাখি, দেবদেবী ও প্রাচীন বাংলার সমাজ সংস্কৃতির প্রতিচ্ছবি। প্রতিটি ফলক যেন এক একটি গল্প বলছে, যা আজও আমাদের অতীতের সাথে সংযোগ স্থাপন করে।
পাহাড়পুরে আসার আগে একটা বিষয় সব থেকে বেশি খেয়াল রাখা লাগবে, সেটা হচ্ছে যে আমরা সাথে করে ছাতা নিয়ে আসবো, পানির বোতল নিয়ে আসবো, আর যদি ত্বকে সানস্ক্রিন রাখা যায় আরও ভালো। কারণ হচ্ছে কি, প্রচণ্ড রকম গরম, কোনো গাছপালা নেই, আছে কিছু কিন্তু আসলে মেইন পয়েন্টে কোনো গাছপালা নেই। তো অবশ্যই রিকমেন্ড থাকবে আসার আগে ছাতা রাখা। Welcome back again. এখন কিন্তু আমরা আছি আসলে মন্দিরের ফটকের মেইন সিঁড়িতে। অ্যাকচুয়ালি এখান দিয়ে আসলে আগে উপরে ওঠা যেত, কিন্তু দিন যাচ্ছে মানুষ আসলে অনেক বেশি একদম চূড়া পর্যন্ত চলে যেত, মানা করা সত্ত্বেও দেখা যাচ্ছে উপরে চলে যেত। সে কারণে বর্তমানে আসলে উঠতে দেওয়া নিষেধ করা হয়েছে। আমি যখন ছোট সময় এসেছিলাম তখন এদিক দিয়ে একটা সিঁড়ির মতো করে দেওয়া ছিল, সিঁড়ি বলতে কাঠের একটা পাটাতন দেওয়া ছিল উপরে ওঠার জন্য, কিন্তু তারপরে উপরে দেখা যাচ্ছে ঘোরা যেত, কিন্তু বর্তমানে আর এটা করতে দিচ্ছে না, কারণ এই ধ্বংসাবশেষগুলো যতটুকু আছে এর বাইরে যেন আর কোনো ক্ষতির সাধন না হয় সেজন্য এটা অফ করে দেওয়া হয়েছে। পাহাড়পুর বা সোমপুর মহাবিহার, আসলে এই জায়গাটা কিন্তু অনেক বড়। টোটাল 27 একর জায়গা নিয়ে এই মহাবিদ্যালয়টা অবস্থিত। 27 একরের মধ্যমণি হচ্ছে আমার পিছনের এই মন্দিরটা, এবং এর চারিপাশে রয়েছে 177টি কক্ষ, যে কক্ষগুলো ব্যবহার হতো বিভিন্ন কাজে, শিক্ষা, জ্ঞানচর্চা, লাইব্রেরি, গবেষণা এবং থাকার কাজে। এই কক্ষগুলোকে তাদের ভাষায় কোঠা বলা হতো। ছাতাটা খুবই জরুরি এখানে আসলে। যেমন এই ব্যক্তি ছাতা আনছে, কত বড় একটা ছাতা আনছে, ধন্যবাদ। মাঝে মাঝে ছাতার নিচে ঢোকা যায় কিন্তু। আহ, সেই শান্তি, যে রোদ আজকে, আহ সেই। পাহাড়পুর আসলে একটা আশ্চর্যজনক জায়গা। আশ্চর্য কেন বলছি, যে এটা শুধু ইতিহাস না, 1200 বছর আগে এই জায়গাতে জ্ঞান চর্চা হতো, ধর্মচর্চা হতো, কত গবেষণা হতো, এবং 1200 বছর আগে এই জায়গাতে লাইব্রেরি ছিল এবং বাংলার মানে ওয়ান অফ the like বিশ্ববিদ্যালয়, তিনটার মধ্যে একটা। আসলে বাংলায় বলবো না, তিনটা বিশ্ববিদ্যালয় ওই সময় ছিল, কিন্তু বাংলায় না, মানে বিভিন্ন জায়গা মিলে। আসলে আশ্চর্যজনক ব্যাপার। 1200 শতকে সেন বংশের শাসন আমলে পাহাড়পুরের পতন শুরু হয়। অ্যাকচুয়ালি রাজনৈতিক পরিবর্তন বা রাজনৈতিক অস্থিরতা, ধর্মীয় পরিবর্তন, এইগুলোর কারণে পাহাড়পুরের মেইন পতন হয়। কিন্তু এখনও যে ধ্বংসাবশেষ রয়েছে সেগুলো কিন্তু এখনও ইতিহাসের সাক্ষ্য প্রমাণ রাখে। ওকে, সো আমরা আমাদের ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। জায়গাটা খুব ছোট না, আবার অতিরিক্ত বড়ও না, প্রায় 27 একর জায়গার মতো এই জায়গাটা বিস্তৃত। বেশ ভালো লাগলো ব্যাপারটা, আসলে ঘুরে ইতিহাস সম্পর্কে জানতে পারলাম এবং ওই সময় কি পরিমাণ মানে জ্ঞান চর্চা হতো, ধর্মচর্চা হলো সেটা সম্পর্কে জানতে পারলাম। আমি ইতিহাসে নিজে একটা সাক্ষী হইলাম, এটাই সবথেকে বড় ব্যাপার। তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Till then tata, bye bye, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।